বন্ধুরা, back to my channel Defence Force Academy. Defence Force Academy YouTube channel ও ফেসবুক পেজে সুস্বাগতম। আজ ডিফেন্স ফোর্স একাডেমিতে এসএসসি জিডি কনস্টেবলে বলেছিলাম যে পঞ্চাশ জনের অধিক এই একাডেমি থেকে পাশ করতে চলেছে, যারা একশো দশেরও অধিক নাম্বার অ্যাচিভ করেছে। আগামীতে তাদের গ্রাউন্ড আর তাদের গ্রাউন্ড প্রিপারেশন আমাদের একদিকে যেমন চলছে, বর্তমান প্রেজেন্ট ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশে যে হিউজ ভ্যাকান্সি আমাদের মাঝে এসেছিল, সেই ভ্যাকান্সিকে সামনে করে আমরা আমাদের ছেলেদেরকে যে প্রিপারেশন দিচ্ছিলাম, আজ এক সপ্তাহ প্রিপারেশন দেওয়ার পর পরবর্তী মক টেস্টে আমরা চলে এসেছি, তারই ভিডিও দেখতে পাচ্ছি। আমরা আমাদের স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি। এই এই একাডেমিতে নদিয়া জেলার সবথেকে বেশি প্রার্থী থেকে থাকে সবসময়তেই, আমরা এর আগেও দেখেছি, বর্তমানেও দেখতে পাচ্ছি। বর্তমানে এই একাডেমিতে সাতজন টিচার মিলে প্রতিনিয়ত দিনে তিন থেকে চারটি করে ক্লাস, সাপ্তাহিক মিনিমাম তিরিশটার কাছে ক্লাস। এক সপ্তাহে আমরা একটা প্রার্থীকে বা আমাদের প্রার্থীদেরকে যা শেখাই তার উপর ভিত্তি করে প্রতি সপ্তাহে এই ধরনের একটা করে মক নেওয়া হয়ে থাকে। আজকের মকটা গত এক সপ্তাহে আমরা যা শিখিয়েছিলাম তার উপর ভিত্তি করে এই মক। আমাদের টিচাররা তিনজন সবসময়তেই আবাসিক থাকে, বাকি টিচাররা অনাবাসিক এসে ক্লাস দিয়ে যায়। এই একাডেমিতে পশ্চিমবাংলার এমন কোনো জেলা নেই যে জেলার প্রার্থী নেই। এই জন্যই তো বলি থাকি আমরা নদিয়া সবার সেরা, কারণ বিগত দিন সাকসেসও আমাদেরকে তা পরিচয় করিয়ে তুলে দিয়েছে। বিগত দিন সাকসেস কি, দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশের শুরুতেই একাডেমি থেকে তিরিশ জনেরও প্লাস বিভিন্ন ফোর্সের বিভিন্ন পদে B S F, C R P F, C I S F, I T B P, Assam rifle এবং বেঙ্গল কেপি, এবং এছাড়া এর আগে আমরা দেখেছি আবগারি, সব মিলিয়ে আমাদের প্রার্থীরা প্রায় চল্লিশ তিরিশ প্লাস, মানে চল্লিশ জনের কাছাকাছি সাকসেস পেয়েছে। আজ তাদের সাকসেস দেখে নতুন প্রজন্ম আমাদের সাথে সাথ দিয়েছে, আর এই জন্য আমরাও এদেরকে সঠিক গাইডনেসের সাথে তৈরি করছি। এই একাডেমিতে সামান্য ভর্তি ফির মাধ্যমে একটা প্রার্থীকে প্রথমে আমরা এখানে অ্যাডমিশন করাই। এই অ্যাডমিশনের ফলে আমরা মাসে ও বছরে আর কোনো টাকা পয়সা নিই না। এখানে আমরা সাপ্তাহিক প্রায় তিরিশটার কাছে ক্লাস দিয়ে থাকি। দিনে তিনবার খেতে দিই, তিনবারই চাউল থাকে মানে ভাত, প্রতিদিন দুপুরে আমিষ, দুবেলা নিরামিষ। রুম তিনতলা, এখানে আবাসিক হোস্টেল, নদিয়া জেলার সব থেকে বড় আবাসিক হোস্টেল, নদিয়া জেলার সব থেকে বেশি সাকসেস পাওয়া একাডেমি এই একাডেমি। এবং অনেক ভিউয়ার্স জানে যে আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে প্রেজেন্ট কর্মরত। আমার ডিউটি আমার এলাকা সংলগ্ন হওয়াতে আমি যথেষ্ট সময় দিতে পারি, যে সমস্ত অবসর টাইমটুকু আমি এই আমার একাডেমিতে সময় দিতে পারি। যদিও এই একাডেমির দায়িত্বভার এখন অন্যান্যদের কাছে রয়েছে, সব মিলিয়ে তিনারা পরিচালনা করছে, আমি জাস্ট পাশ থেকে একটু সময় দিয়ে যাই।
আজকের ডেটে আমাদের এই একাডেমিতে প্রায় দেড়শোর অধিক, দুশোর কাছাকাছি স্টুডেন্ট, যারা আজকে এই বিভিন্ন জেলা থেকে ছুটে এসে নিজের ফিউচার এস্টাবলিশ করবার জন্য লড়াই করছে। আর এই লড়াইয়ে আমরা সহযোগিতা করছি, ভিউয়ার্সরা তা দেখতে পাচ্ছে। ভিউয়ার্স, যারা আজ বাড়িতে বসে রয়েছি, আজ ফিউচার বানানোর জন্য লড়াই করছি, এই কম্পিটিশন মার্কেটে কিভাবে করব, কিভাবে আমি প্রিপারেশন নিলে আমার এই আগামী কনস্টেবলটা আমি অ্যাচিভ করতে পারবো, আমরা দিশাহারা হয়ে রয়েছি। আমরা বুঝতে পারছি না আমরা কোথা থেকে স্টার্ট করলে আমরা ফিনিশিংটা ঠিকঠাক করতে পারবো। আমি তাদেরকে বলবো, আমরা পুলিশে জব করেছি বা জব পেয়েছি, আমরা কি মেহনতে পেয়েছি সেটা আমরা অবগত রয়েছি। আমরা সেইভাবেই আমরা ছেলেদেরকে প্রিপারেশন দিচ্ছি যাতে করে ওর গন্তব্যস্থল পাওয়াটা ওর জন্য সহজ হয়ে যায়। আমরা একটা সিস্টেম ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে এগুচ্ছি, যে সিস্টেম নদিয়ার সব থেকে সব থেকে বেস্ট আমরাই দিয়ে থাকি। বিগত দিন দিয়েছিলাম বলে আজ এই একাডেমি থেকে অসংখ্য প্রার্থী মুড়ি মুড়কির মতো সাকসেস হয়ে গেছে। যে ছেলেরা আজ শুধু সাকসেস নয়, সাকসেস পরিবার পরিজনরাও হয়েছে। তাই বিশেষ করে বলবো, যারা আমরা বিভিন্ন সংশয়ে ভুগছি, আর্থিক সংশয়, সামাজিক, পারিবারিক বিভিন্ন সংশয়ে ভুগছি, আজ সাকসেস কোনো মতেই হয়ে উঠছে না, আমি তাদের বলবো, আমি তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট তাদের পাশে রয়েছি। আর্থিক সমস্যা আমার সাথে কনসাল্ট করো, তুমি নিশ্চিত থাকতে পারো আমি তোমাকে সহযোগিতার হাত বাড়াবো। তুমি নিশ্চিত থাকতে পারো সামান্য কিছু ডোনেট নিয়ে তোমাকে ফিউচার বানানোর জন্য লড়াই দেব। এখানে বহু ছেলে রয়েছে, এখানে অসংখ্য প্রার্থী রয়েছে যারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে রয়েছে। আমরা যদি একটা ছেলের সাথে ইন্টারভিউ একটু নিই, তার মুখে থেকে একটু যদি তার সাথে বার্তা নিই, আমরা তাহলে জানতে পারবো যে আমরা এখানে যেগুলো মুখে বলি সেগুলো সব বাস্তবায়িত রয়েছে কিনা, আমরা একটা দুর্বল প্রার্থীকে সবল করতে আদৌ সক্ষম কিনা, আমরা একটা গরিব ফ্যামিলি থেকে বিলং করা প্রার্থীর পাশে সম্পূর্ণ দাঁড়াই কিনা, সবকিছু আমরা ইন্ট্রোডাকশনের মাধ্যমে তুলে ধরবো। আমি তোমাকে একটু স্ট্যান্ড আপ খাড়া হতে বলবো। আমি যে প্রার্থীকে তুলেছি এসএসসিতে বা রয়েছে একশো প্লাসের অধিক নাম্বার ও অ্যাচিভ করেছে, ঠিক বলছি তো?
হ্যাঁ স্যার।
ক্যামেরার দিকে তাকিয়ে তোমার নাম একটু বলবে প্লিজ।
আমার নাম মেহবুব আলী, মালদার চাঁচল থানা থেকে।
কোথা থেকে আসছো? মালদার চাঁচল থেকে বিলং করছে। আমার মনে হয় বেশ কিছুদিন আগে এসছো, যেহেতু এসএসসিতে পাশ করতে চলেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ স্যার, অনেক। হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার সাথে তোমার এলাকার অনেক বন্ধু আছে তাই না?
হ্যাঁ স্যার, অনেকেই আছে, মোটামুটি কুড়ি জন।
মোটামুটি কতজন বন্ধু আছে? কুড়ি জন বন্ধু আছে। আচ্ছা, তুমি কুড়ি জন বন্ধুকে এখানে তোমরা একসাথে যে আছো, তোমাদের কোনো অসুবিধা হয় না?
না স্যার, কোনো অসুবিধা নেই, থাকা খাওয়া খুব সুন্দর। আর ক্লাস প্রত্যেকটা স্যারের জন্য, প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রত্যেকটা স্যার আছে। খাওয়াতে খাওয়াতে কোনো।
আচ্ছা, আমরা যে এই ক্যামেরাতে বারবার বলি, আমাদের এখানে দু হাজার চব্বিশের শুরুতে আর তেইশের শেষের দিকে প্রায় তিরিশ জনের অধিক, চল্লিশ জনের কাছে চাকরি পেল।
হ্যাঁ স্যার, হ্যাঁ, একদম একদম স্যার।
তোমার পরিচিত কোনো ফ্রেন্ড পেয়েছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, অনেক, পাঁচজন মোটামুটি।
পাঁচজন পেয়েছে। তারা কিসে পেয়েছে একটু জানাবে প্লিজ।
একজন সিআরপিএফ, বিএসএফ, তারপর বেঙ্গল পুলিশ, কেপি।
গুড, সাবাস। আমরা মেহবুব আলমকে অসংখ্য ধন্যবাদ জানাই। এক্সাম দাও। পরবর্তী আরেকজন প্রার্থীর কাছে চলে এসেছি, ওর মুখ থেকে জানকারি নেবো এক্সাম সিচুয়েশন। আমি তোমাকে একটু স্ট্যান্ড আপ খাড়া হতে বলবো। আজকের এক্সাম কেমন হচ্ছে তোমার?
এক্সাম খুব ভালো এসছে। আজকের কোশ্চেন মডারেট লেভেলের আছে।
আজকের এক্সামটা ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশকে সামনে রেখে আমরা যে মক নিয়ে থাকি, সাপ্তাহিক বলে থাকি, Nadia number one academy defence force একাডেমিতে আজ তার চতুর্থ মক টেস্ট চলছে। আমরা একজন প্রার্থীর মুখ থেকে জানকারি নিলাম মক কেমন চলছে, কোশ্চেন কেমন হয়েছে। তার আগে আরেকটু জানকারি নেব। তুমি এসএসসি জিডি কনস্টেবল আছো না?
হ্যাঁ।
তোমার নাম্বার কত আছে একটু প্লিজ কাইন্ডলি জানালে।
একশো একত্রিশ।
একশো একত্রিশ, ভাবা যায়। আচ্ছা, এই একশো একত্রিশ নাম্বার তুমি কোথা থেকে অ্যাচিভ করলে?
এই DEFENCE FORCE ACADEMY থেকে।
তুমি প্রত্যেক সাবজেক্টে প্রত্যেকটা টিচার পেয়েছিলে?
হ্যাঁ, প্রত্যেক ক্লাসে প্রত্যেক মাস্টার ছিল।
এখন পাচ্ছ?
হ্যাঁ, এখনও।
তোমার কি মনে হয় বেঙ্গল কেপির জন্য এখানেই প্রিপারেশন নিলে তুমি কি সফলতা পাবে?
হ্যাঁ, একদম যথেষ্ট আশাবাদী, এখান থেকে প্রিপারেশন নিলে আমি সফলতা পাবো।
কটা চাকরি নেবে একসাথে? এসএসসি তো তোমার হচ্ছে, আবার বেঙ্গল কেপি। ভিউয়ার্সদের নিতে যাও, ওরাও পাবে নাকি?
হ্যাঁ, একদম।
যাই হোক, আমরা সকলেই পাবো যদি আমরা মেহনত আজ সৌরভ ধীবরের মতো করে থাকি। বীরভূম থেকে বিলং করছে, গরিব ফ্যামিলি থেকে বিলং করছে, দাঁতে দাঁত চাপিয়ে লড়াই করছে। আজ আমরা ওদেরকে সহযোগিতা করছি। আর এ ধরনের ছেলেরাই তো আজকে সমাজের বুকে ফৌজি হচ্ছে। তাই আমি মনে করি আগামী দিনটা তোমার জন্য রয়েছে। তুমি আজই এখনই আমাদের সাথে কনসাল্ট করো, যোগাযোগ করো, ডিফেন্স ফোর্স একাডেমিতে চলে এসো, এতে তোমার সাকসেস পাওয়া সহজ হয়ে যাবে, নিশ্চিত থাকো। সৌরভ ধীবরকে বলবো কাইন্ডলি তুমি বসে যাও, এক্সাম দাও। তাই যে সমস্ত ভিউয়ার্সরা আমাদের চ্যানেলে আজ নতুন এবং পুরাতন, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। আর যদি তুমি নতুন হও, ফোর্সের একজন পদপ্রার্থী হয়ে থাকো, একদমই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করো এবং অ্যাডমিশন নিয়ে নাও। এতে তোমার সাকসেস পাওয়া হান্ড্রেড পার্সেন্ট সফলতা আসবে, তুমি নিশ্চিত থাকো। Okay, thank you, all the best.